Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো খুব সহজভাবে সরু চাকলি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন কিভাবে এই সরু চাকলিটা বানাচ্ছি। তো এখানে আমি সবার প্রথমে দুরকম চাল নিয়েছি, আতপ চাল, সিদ্ধ চাল আর বিউলির ডাল। আমি আতপ চাল আর সিদ্ধ চাল সমান সমানভাবে নিয়ে ভালো করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর পঞ্চাশ গ্রাম বিউলির ডালও আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। সকালে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং গ্রাইন্ডারে চালটাকে আর ডালটা দুটোই একসাথে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো নিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দেবো, বেশি কিন্তু পানি দেওয়া যাবে না, আবার কমও পানি দেওয়া যাবে না। যদি একটু কম দিলেই ভালো, যদি বেশি হয়ে যায় পরে কিন্তু পাতলা বেশি হয়ে যাবে, কম হলে একটু পরে দেওয়া যাবে। তো দেখেন এটা আমি মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা ঠিক এরকমই হবে, কিন্তু আমার এতে আর একটু পানি মেলাতে হবে। আর দিয়ে দিচ্ছি নুন। নুন ছাড়া এই ব্যাটারে আর কিন্তু কিছুই কিন্তু দেওয়া যাবে না। তো আমার কিন্তু পিঠের জন্য ব্যাটার রেডি। এখন একটা প্যান বসিয়ে এখানে তেল ব্রাশ করে নিচ্ছি, আর গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো প্রথম একটা দিয়ে দিচ্ছি, দিয়েই কিন্তু এরকম প্যানটা হাত দিয়ে ঘোরালেই চারিদিকে ছড়িয়ে যাবে। ছড়ানোর পরে যেটুকু খালি থাকবে আবার একটু একটু দিয়ে দিতে হবে। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব। তো তিন চার মিনিট বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু এরকম ছেড়ে ছেড়ে গেছে, তবুও একটু আমি একটু খুন্তি দিয়ে সাইডটা আরও ছাড়িয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে এরকম আস্তে করে ফোল্ড করে দিলেই কিন্তু সুন্দর ফোল্ড হয়ে যাবে। তো আমার প্রথম সরু চাকলিটা হয়ে গেছে। তো আমি আবারও একটা দিচ্ছি, প্লেটে তুলে নিলাম, নিয়ে আবার তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে আমি আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম প্যানটা একটু ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিলেই দেখেন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, যেটুকু খালি আছে আমি আবারও অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবারে আমি আবারও ঢাকনাটা বন্ধ করে তিন থেকে চার মিনিট রেখে দেবো। তো তিন থেকে চার মিনিট বাদে ঢাকনাটা খুললাম, দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো আবারও খুন্তি দিয়ে সাইডটা এরকম ছেড়ে ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে এরকম ফোল্ড করে দিচ্ছি। তো এই একই রকমভাবেই আমি সব সরু চাকলিগুলো তৈরি করে নেব। এখন প্লেটে তুলে নিচ্ছি। তো সব সরু চাকলিগুলো কিন্তু আমি একই রকমভাবেই তৈরি করে নিচ্ছি। তো দেখতে তো আবারও একটা হয়ে গেছে। তো আমার সরু চাকলিগুলো সব হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন খুব সহজেই আমি কিন্তু সরু চাকলি বানিয়ে ফেললাম। আর এটা কিন্তু গুড়ের সাথেও ভীষণ ভালো লাগে, আর মাংসের সাথে তো ভালো লাগেই। আর আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।